কেমন আছো শর্মিলা?
কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপা অনেক ভালো মানুষ, আমাদের বড়ই খাইতে দিছে।
ভাই আমি কইছি ভিডিও ছাড়বার না করছি না, হ্যাঁ, সব ভিডিও ছাড়া মানে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের প্রিয় আলম হাসান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কী অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে আমি শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে, তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখবেন। দর্শক, আমরা শুরুতে আংশিক কিছু ভিডিওর অংশ বিশেষ বা ক্লিপ আপনাদেরকে দেখিয়েছি। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে আমরা আমরা দেখাতে চলেছি। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখানোর আগে আপনাদের নিকট আমার একটি বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে এরকম নিত্য নতুন লেটেস্ট আপডেট, ভাইরাল এবং ট্রেন্ডিং ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, আমি আসলে আর কথা বাড়াতে চাই না, আমি বিস্তারিত মূল ভিডিওতে এখনই চলে যাচ্ছি, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কি অবস্থা ভাইয়া?
কেমন আছো শর্মিলা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপা অনেক ভালো মানুষ, আমাদের বড়ই খাইতে দিছে।
ভাই আমি কইছি ভিডিও ছাড়বার না করছি না, হ্যাঁ, সব ভিডিও ছাড়া মানে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের প্রিয় আলম হাসান ভাই আমাদের বাড়িতে আসবে, তো সেই জন্য আপনারা একটু অপেক্ষা করতে থাকেন যে আলম হাসান ভাই আসলে আমরা কি কি করি এবং কি ওনার সাথে কি গল্প গুজব করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আপনারা তো সকলেই বেসারকম চিনেন আলম হাসান ভাইয়া আর শর্মিলাকে। শর্মিলাদের বাড়ির সাথেই হচ্ছে আমাদের বাড়ি, তার জন্য মেনলি আলম হাসান ভাইয়া আর শর্মিলাকে আসতে বললাম।
হাই আয়ান, আজকে আমাদের বাড়িতে কে আসবে বলো তো? বলো, এদিকে তাকাও আমার দিকে। আজকে আমাদের বাড়িতে কে আসবে? আলম হাসান। আলম হাসান আঙ্কেল আর তোমার শর্মিলা আন্টি আমাদের বাড়িতে আসবে, তাই না?
হ্যাঁ।
আপনাদের সকলের প্রিয় আলম হাসান আর শর্মিলা তো আমাদের বাড়িতে আসবে, তো সে উপলক্ষে আমরা আমার ছেলে আর আমি মিলে রেডি হয়ে গেছি। দেখেন, বলো আজকে আমাদের বাড়িতে কে আসবে? আলম হাসান আঙ্কেল।
আলম হাসান আঙ্কেল।
আর কে আসবে? শর্মিলা আন্টি।
হ্যাঁ।
ও কিন্তু চিনে, ও কিন্তু এত ছোট থেকেও কিন্তু আলম হাসান ভাইয়ার আর শর্মিলার ভিডিওগুলো অনেক দেখতে পছন্দ করে। তা আজকে ফাইনালি ওনারা আমাদের বাড়িতে আসবে। আপনাদের সবাইকে তো বললামই আমাদের বাড়িতে আজকে স্পেশাল একজন মানুষ আসবে, সেটা হচ্ছে আলম হাসান ভাইয়া। তো অলরেডি চলে আসছে। আপনাদের সবাইকে তো বললামই আলম হাসান ভাই আর শর্মিলা আমাদের বাসায় আসবে। তো এই দেখেন আমাদের পাশেই বসে আছে আলম হাসান ভাই আর শর্মিলা। কেমন আছো শর্মিলা?
কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাইয়া কিছু বলেন।
আপা অনেক ভালো মানুষ, আমাদের বড়ই খাইতে দিছে। আসলে অন্য কিছু দিলে খাইতে পারতাম না, জায়গা ছিল না, বড়ইটা অনেকক্ষণ ধরে খাচ্ছি। তো মানে আপার বাসা এবং আমার শ্বশুর বাসা মানে শর্মিলাদের বাড়ি একসাথে।
চাও তো খাইলাম না।
এরপরে আচ্ছা শর্মিলার বোন।
শর্মিলার বোন, আমার
ইনশাল্লাহ এখন আমাদের অত সময় খুব কম, আমরা চলেও যাব। এরপরে আসলে আপার সাথে অনেক দেখা হবে, একসাথে ঘুরবো ইনশাল্লাহ। তখন তখন আপনাদের অবশ্যই ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো।
একসাথে দেখা হবে।
তবে শিওর না, কিন্তু চিন্তা ভাবনা আছে আর কি, যদি আসি আল্লাহ তাআলা আনে, দোয়া করবেন আপনারা। Thank you.
আসসালামু আলাইকুম।
ভিডিও গুলা চালান না, ভাই।
না, আমরা টিকটক চালাই না
আমি কইছি ভিডিও ছাড়বেন না করছি না, সব ভিডিও ছাড়া মানে হ্যাঁ টিকটক এখন ভিউ হইছে দেখাইতেছি খারাপ।
হ্যাঁ
আচ্ছা ওনার থেকে শুরু করেন।
আচ্ছা।
শুরু করুন।
আলম হাসান ভাইয়া আর শর্মিলা আমাদের বাড়িতে আসার কারণে আমি এত খুশি হয়েছি যা বলার বাইরে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো ওনারা দেখছে যে আমি কতটা খুশি হয়েছি শর্মিলাকে আর আলম হাসান ভাইয়াকে দেখার পরে। তো যাই হোক, আলম হাসান ভাইয়া সত্যি মন মানসিকতা অনেক ভালো, উনি অনেক আন্তরিক একজন মানুষ। উনি আসার পরে এত ফ্রিলি আমাদের সাথে কথা বলতেছিল, কোনো অহংকার মানে কোনো কিছুই ছিল না। এত বড় সেলিব্রিটি মানুষ হয়েও কোনো অহংকার তার ভিতরে ছিল না। এই যে দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু আলম হাসান ভাইয়া আমাকে নিজেই করে দিচ্ছিল। আমি অনেক লজ্জা পাচ্ছিলাম ক্যামেরার সামনে কথা বলতে, কিন্তু উনি আমাকে অনেক সাহস দিল। যাই হোক, আমি আবার বলতেছিলাম যে বারবার করে যে মানুষ কিভাবে এত ফ্রিলি ভিডিওর সামনে এসে কথা বলতে পারে। যাই হোক, আস্তে আস্তে আমিও বলতে বলতে হয়তোবা শিখে যাব। যাই হোক, ওনাকে অনেক অনেক ধন্যবাদ, বলছে আমাদের বাড়িতে আবার আসবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি শর্মিলাকে নিয়ে আমাদের বাড়িতে আসার জন্য। আপনার দাওয়াত কিন্তু আবারও রইল। যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনি নিশ্চয়ই বিস্তারিত ভিডিওটি দেখেছেন। আমি মনে করি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। কেমন লেগেছে সেটি কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আমি আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।